গল্পের শুরুতেই আমরা একজন লোককে রাস্তা পার হতে দেখি হঠাৎই সে একটা বাসের ধাক্কা খেতে খেতে বেঁচে যায় বাস চালক রেগে গিয়ে তো তাকে অনেক বকাঝকা করে এরই মধ্যে দেখা যায় যে অন্য এক জায়গায় একজন লোক ড্রাগ নিচ্ছে আর ডিলারকে জিজ্ঞাসা করছে যে ওর কাছে আরো জোরালো কিছু আছে কিনা এরপর যে লোকটা একটু আগে বাসে চাপা পড়তে যাচ্ছিল সেইবার ওই বাসে উঠে পড়ে কিন্তু চালককে দেখে আবারও নেমে যায় তারপর আর একটা বাস পাল্টিয়ে চলে যায় এখন এক কাপল এই বাসে ওঠে আর যে লোকটা তাকে ড্রাগের টাকা না দিয়ে পালাচ্ছিল সেও একই বাসে উঠে পড়ে বাসে আরো কিছু যাত্রী ওঠে সে কাপলরা আবার কিছুক্ষণের মধ্যে তখন ঝগড়া করে বাস থেকে নেমে যায় এরপর অবশেষে বাসটা চলতে শুরু করে এদিকে আর একটা জায়গায় একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট হয় জন লোক মাটিতে পড়ে আছে তাদের শরীর পুরো রক্তে ভেজা দেখা যায় যে এরা সেই একই কাপল যারা একটু আগে বাসে উঠে আবার নেমে গিয়েছিল বাসটা যখন রাস্তা দিয়ে যাচ্ছে তখন যাত্রীরা এই ভয়ানক দুর্ঘটনা চোখের সামনেই দেখে তবে তারা এটাকে তেমন একটা পাত্তা না দিয়ে সামনেই চলতে থাকে ড্রাইভার তখন তার ভাইদের কল করে কথা বলতে থাকে কিন্তু কিছুক্ষণ পর থেকে কেউ আর রেসপন্স করে না ঠিক ওই সময় আবার এক টাইমে তার বয়ফ্রেন্ডকে টেক্সট করছিল হঠাৎ তার রিপ্লাই বন্ধ হয়ে যায় রিপ্লাই না পেয়া তো একটা ভয়েস মেসেজ পাঠিয়ে এসে বলে যে কেন কোনো রিপ্লাই দিচ্ছে না আর এরপর দেখা যায় যে তিনজন ছাত্র বাস থেকে নেমে যায় কারণ তারা তাদের গন্তব্যে পৌঁছে গিয়েছে কিন্তু আবার দেখা যায় ওদের মধ্যে একজন ভীষণ অসুস্থ হয়ে পড়ে তার বন্ধুরা তাকে ধরে হোস্টেলে নিয়ে যায় বাসে যারা এখন আছে তারা সবাই তাদের বন্ধু পরিবারকে ফোন করতে থাকে কিন্তু কেউ আর ফোন ধরে না এরপর বাস তাদের গন্তব্যে পৌঁছে গেলে ড্রাইভার সবাইকে নামতে বলে কিন্তু নর্মালি এই জায়গাটায় এই সময় অনেক ভিড় থাকে তখন ওয়াং ম্যানফা নামের এক ব্যক্তি লক্ষ্য করে যে রাস্তাটা পুরো ফাঁকা শুধুমাত্র তাদের বাস ছাড়া আর কিছুই নেই সবাই তখন বাসে রেডিও চালিয়ে চ্যানেল ধরার চেষ্টা করে কিন্তু কোনো চ্যানেল কাজ করছে না শান নামের এক ব্যক্তি জানায় যে সে পুলিশকে আগেই ফোন করেছে কিন্তু কোনো কাজ হয়নি তারাও কোনো রিপ্লে করছে না সে বলে যে সবাই উধাও হয়ে গিয়েছে শুধুমাত্র এই বাসটাই বাকি আছে এরপর ওয়াং মনে পড়ে যায় যে এক ট্রাক তাদের পাশেই চলছিল হঠাৎ চোখের পলক ফেলার পর সেটাও গায়েব হয়ে যায় আর তখন তারা লায়ন রক টানেল পার হচ্ছিল চালক তখন বুঝতে পারে যে তার ভাইও ঠিক টানেলের কাছাকাছি সময় কথা বলা বন্ধ করে দিয়েছে ওয়াং তখন বলে যে হয়তো আমাদের বাসের অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে আর আমাদের আত্মাগুলো এখন ঘুরছে তখন এক নারী সবাইকে মনে করিয়ে দেয় যে সে কাপল যারা বাসে উঠেছিল আর ঝগড়া করে নেমে গিয়েছিল তারা তো দুর্ঘটনায় মারা গেছে সে ভাবে যে এটা কোনো কাকতালীয় কোনো কিছু নয় এটা তাদের নিয়তি বাসে ওঠার পরে তাদের ভাগ্য লেখা হয়ে গিয়েছিল কিছু যাত্রী তখন বাস থেকে নামতে চায় কিন্তু ওয়াং সবাইকে বোঝায় যে বাইরে বের হওয়া এখন নিরাপদ নয় সবাই এই ব্যাপারে তখন তর্ক করতে থাকে ড্রাইভার তো এই সব কোলা হলে অনেক বিরক্ত হয়ে যায় আর বলে যে যে থাকতে চায় থাক যে থাকতে চায় না সে নেমে যাক কিন্তু কোনো টু শব্দ যেন না হয় ওয়াং তখন বলে যে সবাই নিজের নাম আর ফোন নাম্বার এক্সচেঞ্জ করে নাও ফাই নামের ড্রাইভারিক্টের ছেলেটা তার নম্বর দিয়ে বাস থেকে নেমে যায় বাইরে সে বাস থেকে নামা অন্যদের জিজ্ঞাসা করে যে আমি তো সিউন নামের জায়গায় নামতে চেয়েছিলাম এখন আমি ওখানে কিভাবে যাব সবাই তখন বলে যে হেঁটে যেতে হবে কারণ এখন আর কোনো গাড়ি নেই ইউকি সান আর চিতা এক একসঙ্গে হাঁটতে হাঁটতে ভাবছে তাদের সঙ্গে ঠিক কি হতে পারে শান্ত তখন ভাবে যে ওরাই হয়তো এখন পুরো হংকংয়ে একমাত্র বেঁচে থাকা মানুষ এরপর শান তার মোবাইলে দেখে কোনো খবর এসেছে কিনা কিন্তু গত কয়েক ঘন্টা ধরে কোনো খবরও প্রচার হয়নি নেটওয়ার্ক ঠিক আছে কিনা কিন্তু কেউ ফোনও ধরছে না ইউকি তখন সিদ্ধান্ত নেয় দেশে বাড়ি যাবে তাই ওই ছেলেদেরকে বিদায় জানিয়ে এসে চলে যায় চি বলে যে সেও ওই দিকেই যাচ্ছে তাই তারা এরপর একসঙ্গে হাঁটতে থাকে তার একটা ব্রিজের কাছে গেলে চি হঠাৎ করে মাস্ক পরা লোকটাকে দেখে পুরো চমকে ওঠে কিন্তু আবার তাকিয়ে দেখে যে সেখানে কেউ নেই এরপর সে তার প্রেমিকাকে দেখতে পায় কিন্তু সেও হঠাৎ করে উদাও হয়ে যায় ইউকি তাকে জিজ্ঞাসা করে çünkü bu işlerin চি তখন বলে যে হ্যাঁ আমি ঠিক আছি তখন ইউকে আবেগপ্রবণ প্রবণ হয়ে বলে যে সব কিছু কেন এত খারাপ হচ্ছে সে জানায় যে আজই তার চাকরিটাও চলে গিয়েছে এরপর সে আরো বলে যে তাকে তার বয়ফ্রেন্ডকে খুঁজে বের করতেই হবে এটা বলে সেও ওখান থেকে চলে যায় এবার চিও সিদ্ধান্ত নেয় সে তার প্রেমিকাকে খুঁজবে এইদিকে দেখা যায় যে অসুস্থ ছেলেটার অবস্থা আরো খারাপ হয়ে যায় তার বন্ধুরা ফিরে এসে দেখতে পায় যে ছেলেটা পুরোপুরি পড়ে গিয়েছে আর ভয়ে দৌড়ে বাইরে বেরিয়ে আসে চি এবার একটা সাইকেল নিয়ে তার প্রেমিকার কাছে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে সে তিনজন দৌড়ে হাইওয়েতে এসে চিকে দেখে সাহায্য চায় কিন্তু তারা লক্ষ্য করে যে তাদের মুখ লাল হয়ে যাচ্ছে তাদের একজন সামনে এসে চিকে ধরতে যায় কিন্তু চি ভয়ে এক পাশ কাটিয়ে চলে যায় তারপর তারা একে একে ব্লাস্ট হয়ে উড়ে যায় আর এদিকে চি অবশেষে তার প্রেমিকার বাড়িতে গিয়ে পৌঁছায় কিন্তু বাড়ির ভেতরে একেবারে নিস্তব্ধ মন খারাপ করে নিজের প্রেমিকার সঙ্গে শেষ ফোন কলটার কথা মনে করতে থাকে হঠাৎ করে তখন আবার তার ফোনটা বেজে ওঠে এদিকে বাসে যারা ছিল তারা সবাই একটা ফোন কল পায় কিন্তু ফোন ধরার পর তারা শুধু একটা অদ্ভুত শব্দ শুনতে পায় পাশের যাত্রীরা সবাই অদ্ভুত ঘটনার কথা তাদের সেই গ্রুপে শেয়ার করছে যেটা তারা সবার নাম্বার দিয়ে আগেই বানিয়েছিল পরের দিন ইউকে সকাল থেকে ঘুমতে করতে দেখতে পায় যে সে তার নিজের বাড়িতেই আছে সে তার মা বাবাকে ডাকে কিন্তু কেউ সাড়া দেয় না একটু পর সে বাইরে বেরিয়ে চিট দেখা পায় এরপর সবার দেখা হয় একটা ক্যাফেতে এদিকে ফাই আর কোনো উপায় না পেয়ে এখন সে হেঁটে যাচ্ছে সিউনের দিকে ক্যাফেতে গিয়ে চি বলে যে সে একটা গ্যাস মাস্ক পরা লোককে দেখেছিল এখন শান ক্যাফেতে ঢোকে সে বলে যে তার কাছে কিছু আছে দেখানোর জন্য সে ল্যাপটপ চালু করে আর সে শব্দটাও চালু হয় যা সবাই আগে ফোনে শুনেছিল তখন চি ইউকে কে জিজ্ঞাসা করে যে সে কি মাস্ক পরা লোকটাকে দেখেছিল কিন্তু ইউকি এমন কিছু মনে করতে পারছে না সে চির সঙ্গে হাঁটছিল কিনা তার সেটাও মনে নেই তারপর শান বলে যে আমরা যে শব্দটা ফোনে শুনেছি এই শব্দটা হতে পারে কোড সে ওই কোডটা করে অক্ষর চারটা খুঁজে বের করে আর সেটা হচ্ছে হেল্প ঠিক তখনই আবার সবার ফোন বেজে ওঠে সবাই আবার সে অদ্ভুত শব্দ শুনতে পায় সেটাও আবার আর একটা মেরাস কোড হতে পারে শান এবার ফোনের অপর প্রান্তের লোকটাকে জিজ্ঞাসা করে যে তুমি কে তখন আর একটা মেসেজ আসে আই এম ট্রাফ এরপর আসে যে হিয়ার আই এম সিটিং ইন আ আিন ক্যান আভ অফ দ্য ওয়ার্ল্ড আর তারপরে আর একটা মেসেজ আসে আর তাতে লেখা ছিল যে প্ল্যানেট আর্থ ইস ব্লো অ্যান্ড দেয়ার ইস নাথিং আখান চু তাদের মধ্যে তখন আং নামের একজন এই লাইনটা পড়ে বুঝতে পারে সে সবাইকে বলে যে নাসা কয়েকদিন আগে অ্যাপোলো ইলেভেন লঞ্চ করেছিল তিনজন মহাকাশচারীকে নিয়ে আর ওই একই সময় একজন রক স্টার ডেভিড বই একটা গান রিলিজ করেছিল গানটা ছিল মেজর টম নামের একজন অ্যাস্ট্রোনটকে নিয়ে যে তার স্পেস কন্ট্রোল হারিয়ে ফেলে এবং নাসার সঙ্গে আর যোগাযোগ করতে পারে না এখন আং ভাবে যে এই মেসেজগুলো তাহলে কোনো মহাকাশে আটকে থাকা অ্যাস্ট্রোনটই বাঠাচ্ছে কিন্তু তার কথা সেখানে কেউ বিশ্বাস করে না এরপর সে কিচেনের দিকে চলে যায় কোনো উপায় না পেয়ে সবাই সেখানে বসে থাকে সময় কাটানোর জন্য সবাই গল্প করতে থাকে তারা কিভাবে বাসে উঠেছিল সেই গল্প শান্তার গল্প বলা শুরু করতে কিচেনে যাওয়া সেই লোকটার গায়ে আগুন লেগে যায় আর সে তো দৌড়ে বাইরে বের হয়ে আসে আর রাস্তায় পড়ে তখন মারাও যায় কিন্তু তখনো তার গায়ে আগুন জল জল করছিল বাইরে যেতে চিয়া বা মাস্ক পরা লোকটাকে দেখতে পায় এইবার সে লোকটাকে ধরার চেষ্টা করে সে তার সাইকেল নিয়ে তার পিছু নেয় অন্যরাও চিকে সাহায্য করতে ছুটে আসে শেষ পর্যন্ত তারা লোকটাকে ধরে ফেলে ফেলে আর তার মাস্ক খুলে প্রশ্ন করে যে তুমি আমাদের মেরে ফেলতে চাও কেন তখন লোকটা জাপানিজ ভাষায় কথা বলে আর তারা তার কথাগুলোকে অনুবাদ করার চেষ্টা করে সে চিকে বলে যে তুমি আমাকে চিনতে পারো নি আমরা তো বন্ধু কিন্তু চি তো কিছুই মনে নেই হঠাৎ করে লোকটা দৌড়ে পালিয়ে যায় যাওয়ার আগে সে জাপানিজ ভাষায় আবারও কিছু বলে যায় আর সেটা অনুবাদ করলে দাঁড়া যে আমি তোমাদের সবাইকে বাঁচাবো তখন পাশে একটা মেয়ের মৃতদেহ পাওয়া যায় আর মেয়েটা তাদের বাসের ছিল দেখে মনে হয় যে কেউ তাকে রেপ করে মেরে ফেলেছে তারা যে কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না তাই তারা আবার সে ক্যাফেতে চলে যায় এদিকে যে বাড়ি ফিরে একটা পুরোনো ছবি হাতে নেয় আর দেখে যে মাস্ক পরা লোকটা সত্যি তার স্কুলের ক্লাসমেট ছিল তখন তার প্রেমিকা তাকে ফোন করে বলে যে সে তার জন্য খুব চিন্তায় আছে সে জানায় যে চির মাও তার জন্য অপেক্ষা করতে করতে মারা গেছে আর ছয় বছর ধরে চির কোনো খোঁজ নেই কিছু জানতে যাওয়ার আগে আবার তখন কলটা কেটে যায় আর সে তো তার মাকে মনে করে কান্নায় ভেঙে এদিকে ক্যাফেতে আবার এক লোকের শরীর গলতে শুরু করে একদম সে ছাত্রদের মতো সে পড়ে যায় পানি ভর্তি একটা কাসের বাক্সে আর তার স্ত্রীটা দেখে কান্নায় ভেঙে পড়ে আর এই জন্য সে সবাইকে ওখানে দোষারোপ করে সবাই নিজেদের মধ্যে আলোচনা যে কি হচ্ছে জানায় যে তার প্রেমিকার ফোনে জানতে যে তার ছয় বছর ধরে নিখোঁজ সে বলে যে তার প্রেমিকা মেজর টম আর টাইপো মাউন্টেনের এর বিস্ফোরণের ব্যাপারে কথা বলছিল আর এই ঘটনার পর ড্রাইভার সিদ্ধান্ত নেয় সে নিজে বের হবে আর দেখে আসবে কি হয়েছে সে বাসে উঠে পড়ে আর চালিয়ে যায় ওই টাইপোর দিকেই ক্যাফেতে সবাই তখন নিচেদের মধ্যে গল্প করছিল। এদিকে ড্রাইভার তখন রাস্তায় ফাইকে হাঁটতে দেখে। সে ভাবে যে ফাইল ও ইনফেক্টেড তাই সে তাকে আক্রমণ করে বসে। তখন তাদের মধ্যে আবার লড়াই শুরু হয়ে যায়। ফাইল ড্রাইভারকে তার হাতে থাকা ছুরি দিয়ে পাল্টা আক্রমণ করে বসে। এরপর ড্রাইভার তার গলা ছুরি বসিয়ে দিয়ে তাকে রাস্তায় মেরে ফেলে দিয়ে চলে যায়। এদিকে ক্যাফেতে একজন জানায় যে বাস থেকে নামার পর রেপ করে মেটার সঙ্গে কি হয়েছিল। শেয়ার তার বন্ধুটাকে রাস্তায় একা খুঁজে পায়। তখন তার সাথে থাকা তার বন্ধুটা মেটাকে রেপ করে আর এতেই মেটা মারা যায়। এটা শুনে তো সবাই তখন ভীষণ রেগে যায় আর ড্রাইভারও ফিরে এসে ক্যাফেতে আর জানায় যে ফাইল অনেক বেশি ইনফেক্টেড হয়ে গিয়েছে সবাই এবার নিজেদের মধ্যে কথা বলা শুরু করে যে দুই বন্ধুই মেয়েটাকে আক্রমণ করেছিল তাদের সঙ্গে ঠিক কি করা উচিত তারা সিদ্ধান্ত নেয় যে এমন জঘন্য কাজের জন্য ছেলেটাকে মেরে ফেলবো কিন্তু কে আগে ছেলেটাকে মারবে তা নিয়ে আবার শুরু হয়ে যায় তর্ক আর শেষমেশ ওয়াং প্রথমে ছেলেটাকে ছুরি দিয়ে কুপিয়ে মেরে ফেলে এরপর একে একে সবাই তাকে ছুরি মারে আর এতে করে ওই ছেলেটারও সেখানে মৃত্যু হয় এরপরে চির চোখ পরে একটা পোস্টারে যেখানে লেখা ফুকু সে মনে করে যে ওই জাপানিজ ছেলেটাও এই শব্দই বলেছিল তারা ধরে নেয় যে ফুকু বলতে হয়তো বা ফুকুসীমা নিউক্লিয়ার প্লান্টকে বোঝানো হয়েছে তাদের ধারণা হয় হয়তো সেখানে একটা নিউক্লিয়ার মেলডাউন হয়েছে আর সবাইকে বাড়ি থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল সুরক্ষার জন্য এরপর তারা সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে এই সব প্রশ্নের উত্তর খুঁজতে তারা আবারও টাইপুর দিকেই যাবে তবে যাওয়ার আগে তারা যাকে মেরেছিল তার বডি ফ্রিজে রাখতে নিয়ে যায় কিন্তু হঠাৎ করে সে জীবিত হয়ে ওঠে আর শানকে তো আক্রমণ করে বসে শান তখন কথা বলার চেষ্টা করে কিন্তু সুযোগ বুঝে তখন আর একজন পেছন থেকে এসে তাকে আক্রমণ করে মেরে ফেলে এই সব মারামারিতে যেন কারো কোনো কিছু যাই আসে না সবাই তো এরপর চার্জার মধ্যে করে সুপার মার্কেটে গিয়ে প্রোটেকটিভ মাস্ক গ্লাভস স্ক্রাবস এই নিয়ে নেয় তারপর আবারও বাসে উঠে পড়ে তখন একটা গাড়ি তাদেরকে ধাও করা শুরু করে তারা কোনো রকম সেখান থেকে পালিয়ে যায় আর এক সময় সে পিছনে গাড়িটার অ্যাক্সিডেন্ট হয়ে যায় কিন্তু কিছুক্ষণ পর ঠিক একই রকম একটা গাড়ি আসে আর তাদের গাড়িতে ধাক্কা মারে তারা কোনো মতে আবারও সেখান থেকে পালিয়ে যায় তখন সেখানে আবার লাল রঙের বৃষ্টি শুরু হয় ওই বাসটা তো সামনেই চলতে থাকে আর তারা দেখতে পায় যে ফাই সামনে দাঁড়িয়ে আছে তার কাঁধে এখনো সে ড্রাইভারের ছুরি গাথা তারা আবার তাকে বাসেও তুলে নেয় সবাই তখন একসঙ্গে বাসে বসে দিকে এগোচ্ছিল এই সব কিছুর আমাদের আজকের এই অদ্ভুত মুভির গল্পটা শেষ হয়ে যায় কিন্তু তাদের সঙ্গে যে শেষ কি হয়েছিল সেটা আর দেখানো হয় না তবে ধারণা করা যায় যে এরা সবাই মৃত হয়তো এদের আত্মাগুলোই এখন ঘুরে বেড়াচ্ছে তো বন্ধুরা আজকের মুভির গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে আর তোমাদের মতামত কি এখানে আসলে কী হচ্ছিল সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো তো দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে